আপনাদের live দেখানোর জন্য। বর্তমানে ওহাব বাজার কতটুক ভাঙলো আর কতটুক আছে সবকিছু এই ভিডিওর মধ্যে আপনাদের দেখামু আর কি শোনামু। বর্তমানে নদীর পাড় আমার পিছনে যদি দেখেন, এদিক দিয়ে কত বড় বড় ফাড়া ধরছে দেখেন, এইভাবে ভাঙতাইছে। যে দেখা যায়, আপনি হয়তো দেখতে পারতেছেন না কি ক্যামেরা কিরকম বোঝায়। ওই দিক দিয়ে আসলো ওই যে একজন মানুষের নাগালতে দেখা যায় অল্প আপনার। ওইদিকে আসলো আপনার এই ওহাব বাজার জামি মসজিদ, থো দূরে গেছে। বর্তমানে এই যে এটা বোসাইমারি, ওইদিকে এলো বোসাইমারি, আর এদিকে ওহাব বাজার আসলো। এইভাবে ভাঙ্গে চুরে একদম সবকিছু ভাঙ্গে চুরে গেতেছে। আপনাদের সরাসরি কিন্তু এখন বর্তমানে লাইভে আসলাম আপনাদের দেখানোর জন্য। বন্ধুরা, আপনারা যদি এই বস্তুগুলা দেখেন, হৃদয়ে অল্প নাড়া দেব কিভাবে মানুষগুলা বসবাস করতেছে আর কিভাবে মানুষগুলা যাইতেছে আর কি। এখন নিজের স্বপ্নের বাড়ি একদম কষ্ট করে বাড়িঘর বানাইছিল, পাকা সুন্দর করে বাড়িঘর বানাইছিল, কত সুন্দর করে টাইলস লাগাইছিল দেখেন, বাথরুম, লেট্রিন বাথরুম এগুলা বানাইছিল। এগুলা কিন্তু এখন সবকিছু থুয়ে নিয়ে চলে যাইতেছে অন্য জায়গায়। যার মাটি সম্পত্তি কিছুই নাই, তাদের কত কষ্ট কত জ্বালা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই অঞ্চলে এত প্রচুর পরিমাণ ভাঙতাইছে। এটা হলো আপনার ধুবড়ি ডিস্ট্রিক্ট ওহাব বাজার, আপনার মশলাবাড়ি এদিকে ওহাব বাজার যেটা আরকাটার এদিকে আপনার সরাসরি মেন রাস্তা যেগুলা ওগুলো তো সব ভেঙে গেছে গা। এখন বোসাইমারি যেটা মেন রাস্তা ছিল ওইটা পাইছে আর কি। এই ওইটুক মোটামুটি আর কিছুক্ষণ আর হাইস পনেরো বিশ দিন যেভাবে ভাঙতেছে। এই দেখেন কত সুন্দর করে টাইলস লাগাইছিল, আপনারা যদি দেখেন এগুলা, এই দেখেন উপরে কত সুন্দর করে এগুলা বাড়িঘর তৈরি করছিল আর কি। কত বড় বড় ফাটতেছে যে ভেঙে গেছে। এখানে প্রত্যেক দিনে বহুত জায়গায় জায়গায় মানুষ আসে, আইসা নিয়ে খালি আফসোস করে যায় যে নিজের বাড়িঘর সবকিছু ভাঙ্গে আজকে অন্য জায়গায় যাইতেছে, থাকতেছে। পাকা লাইভটা আপনারা বেশি থেকে বেশি শেয়ার মেরে দেন, সবাই জানি লাইভে দেখতে পারে, আসতে পারে।
এটা হলো ধাপানের যেটা রাস্তা, তিনালিটা ভেঙে গেছে গা ধাপানের, ওহাব বাজার পার হয়ে যেটা ধাপান আছিল। এই দেখুন, এই যে মানুষের বাড়ির উঠান দিয়ে রাস্তা বানিয়ে দিছে, সরাসরি শালকাটা যায় না রাস্তা যেটা। এই যে মানুষগুলা ওই দিক দিয়ে যাইতেছে। মেন রাস্তা যে তিনালি কয়টা দোকান দেখতেছেন, ওই দিক দিয়ে আসলো, এই একদম নদীর মাঝখান দিয়ে ওই দিক দিয়ে একদম পুরো আসলো। এখন এইদিকে এরম অবস্থা হয়ে গেছে। এটা হলো বাড়ির পিছনে রাস্তা। কোন বাড়ি তোমার?
এই জন্য।
তোমরা
হুম।
ডেলি ভাঙে না?
ডেলি ভাঙে।
ডেলি দুই তিন দিন আগে বেশি ভাঙছে নাকি?
হ্যাঁ, বৃষ্টি এলেই ভাঙে।
বৃষ্টি এলে বেশি ভাঙে।
হুম। হুম।
এদিক দিয়ে সবকিছু ভেঙে চুরে গেল গা, নিজের স্বপ্নের বাড়িঘর এখন থুইয়ে নিয়ে যাইতেছে। আমরা বর্তমানে ওহাব বাজার যেটা রাস্তা, ওই রাস্তার মধ্যে মেন রাস্তায় উঠি। এখন তো মেন রাস্তা, এটা হলো দোকান আছিল আর কি, গাড়ি ধোনা গ্যারেজ, এটা গাড়ি ধোনা গ্যারেজ আছিল। এই দেখেন কি অবস্থাটা হচ্ছে। ওই যে, হ্যাঁ কি খবর?
খবর ভালো, এই দেখবা লিগে আইলাম,
গুয়াহাটি যান নাই?
গেছিলাম আজকে আইছি।
আজকে আইছেন?
হ্যাঁ, ওই নদী পার দিকে আইছি।
সেল আছে।
আপনাকে বাড়ি বগলে, তাই আপনারা আহেন না,
না, বড় গেছিলাম না, আজকে আইলাম হবাই খালি।
ঘর নিলেন।
ও দেখি তো তো পরিস্থিতি খুবই খারাপ। আমরা সরকারে শাস্তি দেয়, আমরা নদী দাবা। হ্যাঁ, পরিস্থিতি চার চার
পরিস্থিতি খারাপ কি এটা ফের আবার এখন অন্য জায়গায় যাইয়া
চারিদিক নিয়ে ঘেরা দিতেছি।
আপনাকে তো মেলা দূর।
দূর হলেও উমরা বলে খারাপ,
হ্যাঁ তোমরা
মেঘলা সরকার বলে আবার বদমাশি না গেছে। হিমন্তর হাতে বলে একসাথে হচ্ছে মেঘালয় সরকার।
এছাড়া তো মহিলা করবো না কইছে।
এটাই তো ইয়ের পুকুর,
কার
এটা তো নিচ দিয়ে নাই কিছু
না আছে ওইটা,
নাই।
ওইটা নাই নিজে। হ্যাঁ
এটা কি আছে? মোড়া আছে তো, মোড়া নাই, ইট আছে খালি। কবে শুনলি আজকে?
আমি আজকে।